আগেরবার আমরা জানিয়েছিলাম যে খাবারগুলো স্বপ্নে দেখলে, খেতে দেখলে আপনার সৌভাগ্য আসে, ভালো আসে। আজ আমরা জানাবো যে খাবারগুলো দেখলে আপনার দুর্ভাগ্য আসে, বিপদ আসে এবং আপনার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি মৌলানা kazi_amin_at_tafhim। অত্যন্ত সংক্ষেপে আমরা বলার চেষ্টা করব। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, স্বপ্নে খাবার খেতে দেখলে কখনো ভালো হতে পারে, খারাপ হতে পারে। তবে একটা টিপস আপনাদেরকে বলে রাখি, এটা হলো এরকম খাবার দেখা স্বপ্নটা যদি আপনার বারবার দেখেন তাহলে বুঝবেন আপনার জিন ধরার একটা আলামত আছে। যদি কেউ বারবার খাবার খেতে দেখে তাহলে বুঝতে হবে সে জিনগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা এমনটা জিন দ্বারা জাদু হতে পারে অথবা মানুষ দ্বারা জাদুগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে আপনি খুবই সাবধান হয়ে যাবেন, রাকি দ্বারা রুকিয়া করাবেন, নিজেও সূরা নাস ফালাক পরে ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আপনি সম্পূর্ণ সুস্থতা লাভ করতে পারবেন। এগুলো হচ্ছে স্বপ্নে আপনাকে বারবার খাবার দেখানো মানে হচ্ছে আপনি খুব সাবধান থাকতে হবে। আর একবার দেখলে এটা কোনো সমস্যা নয়। অনেক সময় যেমন মাছ খাবার দেখা, এগুলো ভালো স্বপ্ন, মধু খেতে দেখা এগুলো ভালো স্বপ্ন, মিষ্টি খেতে দেখা এগুলো ভালো স্বপ্ন। কিন্তু আপনি যদি পচা মাছ খেতে দেখেন, পচা মাছ, যে কোনো ধরনের পচা মাছ খেতে দেখেন সামনে, অথবা পচা মাছ দেখছেন, একটু দুর্গন্ধযুক্ত, একটু দেখতে কেমন জানি বিদঘুটে, এমন কোনো মাছ আপনি দেখছেন বা খাচ্ছেন, তাহলে বুঝবেন আপনার অর্থনৈতিক মন্দা আসবে, অর্থনৈতিকভাবে আপনি একটু প্রবলেমে থাকবেন। অথবা আপনি এমন দেখলেন পচা গোস্ত, পচা মাংস দেখলেন, তাহলেও কিন্তু আপনার সমস্যা হতে পারে। আপনার সামনে যে তরকারিটা আনা হলো, তরকারিটা দেখতে বিদঘুটে, খুব একটা ভালো নয়, খাবারের উপযোগী নয়, সেই ক্ষেত্রে আপনার সামনে এটা আনা হলো, মনে করবেন আপনার সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, বিপদ আসার সম্ভাবনা রয়েছে, অর্থনৈতিকভাবে প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে, ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাবেন, আল্লাহ পাক হয়তো আপনাকে হেফাজত রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি যদি এমন দেখেন চিংড়ি মাছ যদি খেতে দেখেন, তাহলে এটা একটা ভালো স্বপ্ন। খুব ভালো আবার খুব খারাপ বিষয়টা এমন নয়, মাঝারি ধরনের একটা স্বপ্ন। আপনি যদি পচা বিরিয়ানি খেতে দেখেন, তাহলে আপনার ঋণগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি বাসি খাবার খেতে দেখেন, যে কোনো ধরনের বাসি খাবার আপনি খেতে দেখেন যেটা নষ্ট হয়ে হওয়ার উপক্রম, এমন দেখলে এটাও আপনার সমস্যা যুক্ত হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে আপনি ভালো ফল খেতে দেখা এটা ভালো স্বপ্ন, কিন্তু খারাপ ফল, যে ফলটার ভিতরে বিভিন্ন রকম পোকা আছে বা ফলটা একটু বেশি নষ্ট হয়ে যাচ্ছে, এমন ফল দেখা মানে হচ্ছে আপনার বিপদ আসার সম্ভাবনা আছে, মানসিকভাবে অস্থিরতা হওয়ার সম্ভাবনা আছে, অর্থনৈতিক মন্দা হওয়ার সম্ভাবনা আছে। অর্থনৈতিকভাবে আপনি একটু দুর্বল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। এটা যেকোনো ধরনের ফল হতে পারে। আপেল হতে পারে, আঙ্গুর হতে পারে, বেদানা হতে পারে, বা এই টাইপের যে ফলগুলো আছে, এই ফলগুলো কিন্তু আপনার জন্য একটু খারাপ কিছু বয়ে আনতে পারে। আপনি যদি এভাবে আপনি আপনার সামনে যদি দেখেন যে কোনো খাবার অর্ধেক ভালো, অর্ধেক নষ্ট। এর মানে হচ্ছে আপনার কিছু সময় ভালো যাবে, কিছু সময় খারাপ যাবে। এরপরে আমরা যদি এমনটা দেখি আপনি খাবার খাচ্ছেন, একটা মৃত মানুষের সাথে খাবার খাচ্ছেন, কিন্তু এটা ভালো করে রান্না করা হয়নি। তাহলে বুঝবেন আপনার একটা রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং রোগে আপনি শয্যাশায়ী হয়ে যাবেন। বিছানায় পড়ে যেতে পারেন, এমন রোগ হয়ে যেতে পারে। আর যদি দেখেন যে ওই খাবারটা গোশত জাতীয় ছিল, মাংস জাতীয় ছিল, তাহলে আপনার হায়াতের প্রতিও একটা ইঙ্গিত দেয় যে হায়াত বুঝি শেষ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, বিপদ আপদ থেকে আপনি মুক্তি থাকতে পারবেন ইনশাআল্লাহ। সদকা করে দিবেন কিছু। তাহলে আপনি <clears throat> যদি এমন দেখেন নোংরা জায়গায়, নোংরা কোনো জায়গায়, ময়লা জায়গায় বসে খাবার খাচ্ছেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার সময়টা একটু খারাপ যাবে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, বিপদ আপদ থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন। আপনি যদি দেখেন যে মৃত পিতার সাথে, মৃত বাবা-মার সাথে আপনি খাচ্ছেন, তাহলে বুঝবেন আপনি বিভিন্ন রকম বিপদ-আপদ থেকে মুক্তি পেতে যাচ্ছেন। এটা একটা ভালো খাবার, ভালো একটা বিষয়। আবার আপনি যদি এমনটা দেখেন আপনার খুব লোভ লালসার সাথে আপনি খাবার খাচ্ছেন, তাহলে কিন্তু আপনি একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন, সিদ্ধান্তটা নিতে পারছেন না, অস্থিরতার ভিতরে আছেন। হ্যাঁ, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক ও শ্রোতা। তাহলে আমরা সুস্বাদু খাবার, ভালো খাবার দেখা, এটা একটা ভালো বিষয়। আর নোনতা খাবার দেখা, এটা ভয়, নিরাপত্তাহীনতার ভিতরে থাকলে আপনার ভবিষ্যতে এইসব নিরাপত্তাহীনতা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার জীবনটা একটা সময় হয়তো ভালো হবে, স্বাস্থ্য সুস্থতা হবে। এবং খাবারের ভিতরে যদি আপনি চুল পেতে দেখেন তাহলে বুঝবেন আপনি মানসিক কিছু প্রবলেমে আপনি ভুগছেন, সামনেও ভোগার সম্ভাবনা আছে, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। এছাড়া আপনি যদি খারাপ খাবার দেখেন তাহলে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং বা আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।